আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রত্যেকেই শুনেছেন যে অসিম সরকার কোরআন শরীফের সূরা তওবা পাঁচ নম্বর আয়াত নিয়ে যে অপব্যাখ্যা দিয়েছে, আপনারা প্রত্যেকে শুনেছেন। মুসলিম সমাজ প্রত্যেক থানাতে এফআইআর করেছে। এফআইআর করার পরেও প্রায় নশোটা মানে কি আপনার নশো এফআইআর মানে তার নামে দায় করা হয়েছে। এখন পর্যন্ত অসিম সরকার গ্রেপ্তার হয়নি এবং তাকে গ্রেপ্তার করা হলো না। তো এখানে অসিম সরকার কোরআন শরীফের যে আয়াতটা নিয়ে যে বাজে মন্তব্যটা করেছে যে বদরের যুদ্ধের ময়দানে কোরআন শরীফকে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সাতাশ জন শয়তান লিখেছে যে কথাটা বলেছে, এটা তো ডাহা মিথ্যা কথা, এটা একদমই ইসলাম সাপোর্ট করে না। কারণ আল্লাহ রসুলের প্রতি কোরআন শরীফ নাজিল হয়েছিল তেইশ বছর। বদরের যুদ্ধ যখন হয় তখন গোটা তিরিশ পারা করে তখন কিন্তু অ্যাডজাস্ট নাজিল হয়নি। এই জন্য এই কথাটা কখনো দলিল হতে পারে না। এবং সে যদি আইনের আওতায় যদি তাকে ধরা হয়, এই অসিম সরকার এ হেরে যাবে, একদম নিশ্চিত সে হারবে, সে কখনো জিততে পারবে না। দ্বিতীয় নম্বর যে কথা বলেছিল যে সূরা তওবার যে আয়াতকে নিয়ে যে হিন্দুকে ধরো হত্যা করে যে কথাটা বলেছিল, এটাও আপনার মানে কি তার মিথ্যা কথা এবং তার মন গড়া কথা বলেছে। এখানে মুশরিকদেরকে ধরো হত্যা করো কথাটা কিন্তু বলা আছে, সেটা হলো কি কোন প্রেক্ষিতে, এটা জানতে গেলে আপনাকে তফসির পড়া লাগবে। তফসির না পড়লে আপনি ওই ছোট্ট একটা আয়াতের মানে মুশরিকদেরকে ধরো হত্যা করে এই এইটুর মানে নিয়ে আপনি নিজের গায়ে দোষটা যদি টেনে নেন, এর জন্য মুসলমান কখনো দায়ী নয়, মুসলমান দায়ী নয়। তো আসুন এই সম্পর্কে জানতে গেলে, ওই সূরা তওবা সম্পর্কে জানতে গেলে তফসিরে ইবনে কাসির পড়ুন, বাংলায় ব্যাখ্যা রয়েছে। আমি প্রত্যেক মানে কি প্রত্যেক ধরনের মানুষকে বলবো যে কোরআন শরীফকে বুঝতে গেলে তফসির পড়া লাগবে, নয়তো আপনারা কেউ বুঝতে পারবেন না। তা আমি বলবো যে আপনারা প্রত্যেকেই ভিডিওটা দেখুন এবং শেয়ার লাইক অবশ্যই করবেন, প্রত্যেককে আমি বলবো। তো এখানে কোরআন শরীফে নয় নম্বর পারা, সূরার নাম সূরা তৌবা। এই সূরা তৌবার মধ্যে বলেছেন যে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদাতুম মিনাল মুশরিকিনা, যে আল্লাহ তার রসুলের পক্ষ হতে অব্যাহত ঘোষণা করা হচ্ছে এই মুশরিকদের প্রতি যাদের সাথে তোমরা সন্ধি করেছিলে।
এবং তারপর বলে কি, ফাসিহু ফিল আরদি আরবাআতা আশহুরিন ওয়া উলামুহু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহু ওয়া আন্নাল্লাহা মুখজি আল কাফিরিনা। সুতরাং হে মুশরিকরা, যে তোমরা এই ভূখণ্ডে চার মাস বিচরণ করে নাও এবং জেনে রেখো তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না, তা নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে অপদস্থ করবেন। এইগুলো হচ্ছে কোরআনের আপনার অর্থ, শাব্দিক একটা অর্থ। এবার এই সম্পর্কে জানতে গেলে এবার আপনাদেরকে তফসির পড়তে হবে। তফসিরের মধ্যে কি দিয়েছে এবার আপনারা শুনুন। তফসির ইবনে কাসির, এটা পিডিএফে আপনারা পাবেন, ছশো এক পৃষ্ঠা। ছশো এক পৃষ্ঠার মধ্যে লিখেছে বিসমিল্লাহির রহমান রহিম নেই সূরা তওবা শুরুতেই। কেন? সাধারণ নিয়ম অনুসারে অন্য সূরা হতে পৃথক করার জন্য সূরা প্রথমে বিসমিল্লাহ লিপিবদ্ধ করার কথা, কিন্তু এই সূরায় আল্লাহ রসুলের উহা লিখেনি, এই সূরা কোনো সূরা অংশ তাও বলেনি। তাই সূরা মাসহাব ও উসমানী তৃতীয় খলিফা উসমান গনি প্রকাশিত এবং তিনি শুরুতে বিসমিল্লাহ লেখা হয়নি বা লেখেননি। সূরা আনফাল এই সূরা পূর্বে অবতীর্ণ হয়, পূর্বে সন্নিবিষ্টিত হয়েছিল, তাই সূরাটা আনফালের সাথে গঠিত হলে পূর্বে বিসমিল্লাহ পাঠ করতে হয় না, অনাথায় পাঠ করতে হয়। তাই সূরাটা আর একটা নাম হচ্ছে বারা। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ প্রকাশিত তর্জমা কোরআনুল কারীমের মধ্যেও এটা দেওয়া আছে। এবং এখানে বলেছে সম্মানিত সূরা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করেছেন সর্বশেষ সূরা। সহিহ বুখারী বাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন সর্বশেষ আয়াত হচ্ছে ইয়াস্তাফতুনাকা কুল কুলি উল্লাহু ইয়াফতিকুম ফিল কালা কালালাতি, যে তারা তোমাদের নিকটে নিকটে ব্যবস্থা এবং প্রার্থনা করেছে, তুমি বলো যে আল্লাহ তোমাদেরকে পিতা পুত্রহীন সম্বন্ধে ব্যবস্থা দান করেছে। সূরা নিসা মধ্যে এই আয়াতটা মানে বলা হয়েছে, যেটা হচ্ছে বারাআত। তো এই সম্পর্কে যেটা আমরা বুঝতে পারলাম যে সূরা মানে কি যে তওবাটা নাজিল যখন হয়েছিল সূরা তওবা, এই নাজিলের টাইমে কিন্তু এই সূরা বিসমিল্লাহ লেখা হয়নি। এবং শুধু তাই নয়, এই সূরা প্রথম অংশটুকু অবতীর্ণ হয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধ হতে ফিরে আসছিলেন, ওটা হজের মৌসুম ছিল। কখন নাজিল হয়েছে বুঝতে পারছেন?
যে হজের মৌসুমে তাবুকের যুদ্ধের ময়দানে, তাবুকের যুদ্ধ যখন আল্লাহ রসুল ফিরে আসছিলেন সেই সময় হজের মৌসুমে আপনার আল্লাহ রসুল হজ করতে ইচ্ছুক ছিলেন। মুশরিকরা নিজেদের অভ্যেস মতো হজে হজ করতে এসে উলঙ্গ হয়ে বাইতুল্লাহ চারিদিকে তওয়াফ করত। মুশরিক বেঈমান কাফেররা তারা খানায় কাবা শরীফে তওয়াফ করতেন উলঙ্গ অবস্থায়। এই জন্য আল্লাহ রসুল তাদের সে মিলিত হতে অপছন্দ করেন। আবু বাক্কারকে এই বছরে হজের ইমাম বানিয়ে মক্কায় অভিমুখে রওনা করান। তাই তিনি মুসলমানদের হজের আহকাম শিক্ষা দেন, মুশরিকদের মধ্যে ঘোষণা করে দেন তারা যেন আগামী বছর হজ করতে না আসে। জনসাধারণের মধ্যে তিনি এই সূরা বারাআত ঘোষণা, যে বারাআতু মিনাল্লাহি ওয়া রসুলিহি, যে আবু বাক্কার গমনের পর তার প্রিয় রসুলুল্লাহ আলীকে পাঠিয়ে দেন। আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে নিকটতম আত্মীয় হিসেবে তিনি যেন তার বার্তা পৌঁছে দেন। তাই বিস্তৃত বর্ণনা ইনশাআল্লাহ তফসিরের মধ্যে এবার দিয়েছে। এখানে বলেছেন যে মূর্তি পূজা কাফিরদের সাথে চুক্তি বাতিলকরণ, সুন্দর পয়েন্ট তুলে দিয়েছে যে মূর্তি পূজক কাফিরদের সাথে চুক্তি বাতিলের কারণ। এখানে বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবা প্রথম আয়াতেই বলেছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এটা হচ্ছে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে মানে কি সম্পর্কচ্ছিন্নতা। কেউ কেউ বলেন যে না, এই ঘোষণা চুক্তি অঙ্গীকার সম্পর্কে, যার জন্য কোনো সময় নির্দিষ্ট ছিল না। যাদের সাথে চার মাস কম সময় জন্য চুক্তি ছিল, যাদের আপনার মানে কি সাথে চুক্তি মেয়াদ দীর্ঘ ছিল, এটা সে নিয়ম বাকি মানে থেকে যায়। তাই আল্লাহ তাআলা বলে যে ফাতিম্মু ইলাইহিম আহাদা হুম ইলা মুদ্দাতিহিম, যে তাদের সন্ধি চুক্তিতে তাদের নির্ধারিত সময় পর্যন্ত আপনার পূর্ণ করা। সূরা তওবা আপনার চার নম্বর আয়াতের মধ্যে বলেছে। তো আবু মাসার আল মাদানী তিনি বর্ণনা করে মুহাম্মদ ইবনে কাব আল কারাজি রহমাতুল্লাহ আলাইহে, তিনি আরও অনেকে বলে আল্লাহ রসুল আবু বকর হজের আমির নিযুক্ত করে পাঠিয়েছিলেন এবং আলী সূরাটা তিরিশটা বা চল্লিশটা আয়াত সহ পাঠিয়ে দেন। মূর্তি পূজাদের যে মূর্তি যারা পূজা করে এই মূর্তি পূজাদেরকে জিলহজ মাসে কুড়ি দিন, মহরম মাস, সফর মাস, রবিউল আওয়াল মাসে, রবিউল সানি মাসে দশ দিন সময় বেঁধে দেওয়া হয়। তাদের তাঁবুতে গিয়ে গিয়ে এই কথা জানিয়ে দেওয়া হয়। তিনি আরাফার মাঠে গিয়ে মানে আয়াতগুলো তাদের পাঠ করে শোনানো হয়। মূর্তি পূজাদের চার মাস মেয়াদ বেঁধে দিয়ে ঘোষণা করে এই সময়ের মধ্যে তারা যেখানে খুশি চলাফেরা করতে পারবে। কিন্তু আরাফার মাঠে মুশরিকদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ শুনিয়ে দেন যেন এই বছরের পর কোনো মুশরিক যেন হজ করতে না আসে, কোনো উলঙ্গ ব্যক্তি যেন বাইতুল্লাহ তওয়াফ যেন না করে। তাফসিরে তাবারির মধ্যে বর্ণনা করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়া আযানুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলা ইলা উন্নাসি ইয়াউমা আল হাজ্জি আল আকবারি আন্নাল্লাহা বারাউন মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু ফাইন তুবাত্তুম ফাহুয়া খায়রু লাকুম ওয়া ইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নাকুম গায়রু। এখানে বলে আল্লাহ তার রসুল পক্ষ থেকে বড় হজের তারিখ জনগণের সামনে ঘোষণা করা হয়েছে। আল্লাহ রসুল উভয় এই মুশরিকদের নিরাপদ প্রদান করা হতে নিঃসব সম্পর্কে হচ্ছেন। তবে যদি তোমরা তওবা করো তাহলে তোমাদের উত্তম, এবং তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো তোমরা জেনে রাখো যে তোমরা কি যে তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। আর হে নবী, এই কাফেরদের যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। তাহলে এখানে সুন্দর করে মানে কি বলে দিলেন। তারপর ব্যাখ্যা কি দিয়েছে দেখুন, যে আল্লাহ তাআলা বলে যে আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে যারা বড় হজের দিন, কুরবানি ঈদের দিন বা হজের সময় দিন অপেক্ষায় বড় উত্তম। এই ঘোষণা আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের থেকে দায়িত্বমুক্ত অসন্তুষ্ট পৃথক। তাই মুশরিকদের দল এখন যদি তোমরা পথভ্রষ্ট শিরক এবং দুষ্কৃত পরিত্যাগ করো তাহলে তোমাদের পক্ষে উত্তম হবে। এবং আরও বলেছে ওয়া ইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নাকুম গায়রু মুআজ্জিজিল্লাহি, যে আর যদি পরিত্যাগ না করো, পথভ্রষ্টতার উপর প্রতিষ্ঠিত থাকো, তাহলে তোমরা আল্লাহর আয়ত্তে বাইরে নও, ভবিষ্যতে থাকবে না, তোমরা আল্লাহকে অক্ষম করতে পারবে না। তিনি তোমাদের পূর্ণ ক্ষমতা এবং তিনি কাফেরদের দুনিয়ায় শাস্তি প্রদান করবে, পরকালে আযাবে নির্পীড়িত করবে। এবং শুধু তাই নয়, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরবানির দিনে দশই জিলহিজ্জা আবু বকর সিদ্দিক আমাকে লোকেদের মধ্যে এই কথা প্রচার করে পাঠালেন, যার জন্য তিনি প্রেরিত হয়েছিলেন। আমি ঘোষণা করে দিলাম এই বছর পর কোনো মুশরিক যেন হজ করতে না আসে, কেউ যেন উলঙ্গ হয়ে বাইতুল্লাহ তওয়াফ না করে। হুমাইদ বর্ণনা করে আল্লাহ রসুল বললেন, আলীকে পাঠানো হলো, তিনিও জনগণের মধ্যে সূরা তওবা প্রচার করে বললেন যে কি, আবু হুরাইরা বললেন যে তিনি মিনায় আমাদের সাথে ঈদের দিন আহকাম প্রচার করলেন। ফতহুল বাড়ির মধ্যে এই ব্যাখ্যাটা আরও মানে বর্ণনা করেছেন। এবং শুধু তাই নয়, আরও বলেছে কি, এই এক হাদিস আবু হুরাইরা বলে যে আল্লাহ রসুল বলেছে কুরবানির আবু বাক্কার আর কয়েকজন ঘোষণাকারীর সাথে আমাকে মিনায় ঘোষণা দিয়ে পাঠালেন এবং পরবর্তী বছর থেকে কোনো মূর্তি পূজাকে হজ পালন করতে দেওয়া হবে না, কোনো বস্ত্রহীন লোকেদেরকে কাবার চারিদিকে প্রশিক্ষণ অনুমতি দেওয়া হবে না। আবু বকর হজে কাফেলা নেতৃত্ব দিয়েছিলেন। পরের বছরে বিদায় হজে বছর আল্লাহ রসুল হজে পালন করে মুশরিকদের কেউ হজ পালন করেনি। ফতহুল বারি আপনার আট নম্বর খণ্ডে একশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন জিনিসটা কি এবং কিসের জন্য এটা বলা হয়েছে, আপনারা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তারপরে দেখুন মোহাম্মদ ইবনে ইসহাক রহমাতুল্লাহ বলেন, আবু জাফর মোহাম্মদ ইবনে আলী ইবনে হুসাইন বর্ণনা করে আল্লাহ রসুলের উপর যে সূরা বারাআত তাওবা অবতীর্ণ হয়, আবু বাক্কার লোকেদের হজে পর্যবেক্ষণের জন্য নিয়োজিত ছিলেন এবং আল্লাহ রসুল কাছে বলা হলো যে হে আল্লাহ রসুল, এই আয়াতগুলো কি আবু বাক্কারের কাছে পাঠিয়ে দেওয়া হবে? তিনি বললেন যে আমার কাছ থেকে শুনতে পেলে লোকেরা এ গ্রহণ করবে না, এমনকি বলতে হবে যে আমার পরিবারের লোক। তাই তিনি আলীকে ডেকে পাঠালেন, বললেন এই সূরা অংশটুকু তুমি সাথে নিয়ে যাও, কুরবানির দিনে যখন সবাই মিলে সমবেত হবে তাদের জানিয়ে দেবে যে কোনো অবিশ্বাস কাফের কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না এবং এই বছরের পর মূর্তি পূজা যারা করবে হজে অনুমতি তারা পাবে না, বস্ত্রহীন যারা তারা খানায় কাবা শরীফ তওয়াফ করতে পারবে না। আল্লাহ রসুল বললেন যাদের চুক্তি রয়েছে তার মেয়াদ শেষ হওয়া বলদ থাকবে, এরপরে তা আর মেয়াদ বাড়ানো হবে না। এই বলে মানে আল্লাহ রসুল মানে চুক্তি করে দিলেন। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে উট আল আজবার উপর সওয়ার হয়ে আলী রওনা দিলেন, কাফেলা নেতৃত্ব দেওয়া আবু বাক্কারের সাথে মিলিত হলেন। তা আবু বাক্কার আলীকে জিজ্ঞাসা করলেন, আপনি যে হজের কাফেলার নেতৃত্ব দেওয়ার জন্য এসেছেন নাকি সফরের সঙ্গী হিসেবে এসেছেন? আলী উত্তর দিল সফরের সঙ্গী হিসাবে। তারা উভয় চলতে থাকে। আবু বাক্কার হজের কাফেলা নিয়ে পৌঁছালেন। মক্কা লোকেরা জাহিলিয়াতের অনুযায়ী তাদের তাঁবুতে স্থান নিয়েছেন। কুরবানির দিনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যান এবং তিনি কি বলেন যে যখনই দাঁড়িয়ে যান এবং ঘোষণা করে, হে লোক সকল, কোনো অবিশ্বাস কাফের ব্যক্তি যারা হবে এবং কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, মূর্তি পূজারা কোনো হজ করার অনুমতি পাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কি যে চুক্তি মানে কি রয়েছে, এই চুক্তি মেয়াদ পর্যন্ত এরা বলত থাকবে এবং ফলে বছরের পর থেকে কোনো মূর্তি পূজা হজ করেনি, বস্ত্রহীন অবস্থায় কেউ তওয়াফ করেনি। মিনায় ঘোষণা পর যাদের সাথে কোনো চুক্তি ছিল না তারা এক বছরের জন্য চুক্তি সম্পন্ন করে যাদের সাথে চুক্তি ছিল তাদের সাথে চুক্তি মেয়াদ পর্যন্ত বলত থাকে। তাফসিরে তাবারির মধ্যে এই ঘটনাটা সুন্দরভাবে বর্ণনা করে দিয়েছে। তাহলে এখানে বুঝতে পারলেন যে প্রথমে যে এক দুই তিন যে তিন তিনটি মানে কি যে আয়াতের ব্যাখ্যা সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম। তফসিরে আপনার ইবনে কাসিরের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করলেন। এবার দ্বিতীয়টা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে অসিম সরকার যে আয়াতটা নিয়ে বলেছে সে আয়াত সম্পর্কে এবার দ্বিতীয় ভিডিওটা আপনাদের কাছে বানিয়ে আপনাদের কাছে আমি মানে সঠিক বার্তাটা পৌঁছে দেব। ইসলাম হচ্ছে একটা সঠিক মানে কি যে ইসলাম হচ্ছে শান্তি ধর্ম, ইসলাম মানে হচ্ছে একটা সঠিক একটা মাযহাব, সঠিক আকীদা এবং সঠিক জান্নাতি দল এবং জান্নাতি মানে কি একটা আল্লাহর কাছে মনোনীত ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। তাই বলবো যারা এই কথা বলছেন এটা অন্তত আপনারা মিথ্যা কথা বলছেন, এটা কখনো আপনারা প্রমাণ।